Good morning everyone, আপনাদের সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আবারও ফিরে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে 16ই অক্টোবর আর এখন বাজছে সকাল 10টা বেজে 10:15। তো চলুন এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখানে এদিকে বিছানা গোছাচ্ছি আর অন্যদিকে মা পাপা বেরিয়ে পড়েছে। মায়ের আজকে একটু সুগারের ব্লাড টেস্ট আছে আর কি। তো সুগারের যে ব্লাড টেস্ট থাকে জানেননি আপনারা, একটা খাওয়ার পরে আর একটা খাওয়ার আগে হয়। তো খাওয়ার আগের যে ব্লাড টেস্টটা ওটা করাতেই আর কি পাপা মাকে নিয়ে গেছে। তো 12:30টার সময় আবারও ব্লাড টেস্টের জন্য যেতে হবে খাওয়ার পরে। তো আজকে অনেক তাড়াতাড়ি রান্নাটা আমাকে সেরে ফেলতে হবে, হালকা ফুলকাই রান্না করব। তার উপরে আজকে একটু কাঠের মিস্ত্রিও আসবে, ঘরে একটু ইন্টেরিয়রের কাজ হবে। তো আপনারা দেখতেই পাবেন যে কি কাজ হবে, পরে দেখাবো সবই। তো যার জন্য আরও তাড়াহুড়ো আছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে আগে সমস্ত কাজগুলো আমি সেরে নিই, দিয়ে আবারও পরে ফিরে আসছি। তো জানলাটা খোলার পর দেখুন কি সুন্দর রোদ আসছে, তো ভাবলাম একবার আপনাদেরকে দেখাই। আর এখন দুপুর 1টা বেজে গেছে আর এদিকে কাঠের মিস্ত্রিরাও এসে গেছে। তো আমাদের মানে ঘরে অনেক জিনিসপত্র আছে যেগুলো নিচে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, জিনিসপত্রগুলো রাখার খুব অসুবিধা হয়। তাই জন্য এখানে ব্যালকনির ওপর জায়গা আছে যেহেতু, তাই ওখানে একটা ক্যাবিনেট টাইপের বানানো হচ্ছে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet.
তো দেখুন আগে আমাদের এখানে মানে জল রাখার জন্য এখানে একটা কাঠের টুল টাইপের ছিল, ওর উপরেই আমরা জলের জার বোতলগুলোকে রাখতাম। আর ফ্রিজের পাশে যে জলের জার আর কি আসতো সেটাও এরকমভাবে খোলা অবস্থায় থাকতো। তো সিলিন্ডার, তার উপরে হাবি জাবি অনেক কিছুই থাকতো। তো দেখতে খুবই বাজে লাগে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন বা কোনো গেস্ট এলে এরকম ওপেনলি পড়ে থাকতো, তো দেখতে বাজে লাগতো। তো যার জন্য এরকম ক্যাবিনেট টাইপের বানানো হয়েছে। তো এটা দেখুন জলের মানে জারটা রাখার জন্য ছোট্ট একটা আলমিরা বা ক্যাবিনেট যাই বলুন সেরকম একটা বানানো হয়েছে। এর ভেতরে কাজ অনেক কিছুই বাকি আছে, এখনও শেলফ লাগবে, তার উপরে আরও টুকটাক অনেক কিছু কাজ বাকি রয়েছে। তো দিয়ে আবার এইদিকে যে ক্যাবিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন এরও অনেক কাজ বাকি আছে, হ্যান্ডেল লাগবে, শেলফ লাগবে, হাইটটা অনেকটা বড় হয়ে গেছে, হাইটটা একটু শর্ট করাতে হবে। তো এর ভেতরে একটু শেলফ টাইপের করা হয়েছে যেন জলের জার আরও হাবি জাবি অনেক কিছু যেগুলো বাইরে পড়ে থাকে সেগুলোকে যেন রাখা যায় চোখের আড়ালে।
তো সেগুলোর এরকম একটা খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আর দরজার পাশে এখানে যে আপনারা ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, তো এখানেও সেম এরকম শেলফ করা রয়েছে। আর ওপরে যে কাঠের টুকরোগুলো রয়েছে আর কি, এরকম স্ল্যাব টাইপের, তো ওগুলো হচ্ছে শেলফ। এগুলোরও কাজ এখন বাকি আছে, পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। আর এটা ব্যালকনিতে যে ফাঁকা এরিয়াটা যেখানে ক্যাবিনেটের কাজ হচ্ছিল, তো কাজ কমপ্লিট হলে আমি আপনাদেরকে আবারও পুরোটা দেখাবো ফাইনাল।
ইভিনিং এভরিওয়ান, এখন প্রায় সন্ধ্যে 5:30 বাজে আর আমি একটু বাইরে বেরিয়েছি চাউমিন নিতে। আজকে দুপুরবেলা লাঞ্চটা অনেক তাড়াতাড়ি সেরে ফেলেছিলাম। দুপুরবেলা যে রান্না করেছি বা সে সমস্ত কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, তার কারণ আজকে একটু তাড়াহুড়ো ছিল। আর মায়ের যেহেতু আজকে ব্লাড টেস্ট ছিল সুগারের, তো একটা খাওয়ার আগে একটা খাওয়ার পরে, তো 12:30 সময় টাইম ছিল ব্লাড টেস্টে, তো তার 12টার মধ্যে রান্না সেরে তো মাকে ব্লাড টেস্টের জন্য নিয়ে যেতে হয়েছিল। তাই জন্য আজকে মায়ের সাথে আমি আর পাপাও 12:30টার মধ্যে লাঞ্চ করে ফেলেছি। তো আর আজকে পাপার ছুটিও আছে, তো তাই জন্য তাড়াতাড়ি লাঞ্চটা হয়ে গেছে বলে এখন বিকেল 5:30 বাজতে না বাজতে খিদে পেয়েছে, যার জন্য আমি একটু লাঞ্চ এই মানে চাউমিন নিতে বেরিয়েছি। দিয়ে চাউমিন খেয়ে একটুখানি হাতিবাগানের দিকে যাব, কটা কাজ আছে, কেনাকাটি করার আছে। তো আমরা এই জাস্ট বেরোলাম হাতিবাগান যাওয়ার জন্য। এই যে মা পাপাও আছে। আর এখানে আশপাশের বাড়িগুলোতে এই দেখুন লাইট লাগিয়েছে, কি ভালো লাগছে কালী পুজোর সময়। মানে দুর্গাপুজোর থেকে আমার কালী পুজোটা বেশি ভালো লাগে, কারণ এইসব লাইট মানে সবকটা বাড়িতে লাইট লাগানো হয়, বাজি ফাটানো হয়, এইসব কারণের জন্য কালী পুজোটা আমার বেশি ভালো লাগে। আর দেখুন মানে লাইট ফাইট বাড়িতে লাগানো থাকলে দেখতেও সুন্দর লাগে।
তো দেখুন আমরা পৌঁছে গেছি হাতিবাগান। আপনাদেরকে আমি আগেও বলেছিলাম যে হাতিবাগানে আমার মামার বাড়ি। তো ইনি হচ্ছে আমার সেজো দিদু। তো দেখুন খুব সুন্দর দিদু দোকান লাগিয়েছে এখানে। আর ইনি হচ্ছে আমার সবচেয়ে ছোট মামু। তো দেখুন আমার দিদুর দোকানে অনেক কিছুই বেশ ভালো ভালো ডেকোরেশনের আইটেম আছে, প্রদীপ, মোমবাতি, তারপরে দরজার উপরে লাগানো ডেকোরেশনের আইটেম থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো এই মিষ্টি শেপের যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনোটাই মিষ্টি নয়, এগুলো সবই মোমবাতি। আর এখানে যে বাল্বের মতন ছিল, এটা ডেকোরেশনের দরজায় লাগানোর একটা খুব সুন্দর লাইট। আমরাও ঘরের জন্য কয়েকটা পারচেস করেছি, দিদুর কাছ থেকেই কিনেছি। আর এখানে খুব সুন্দর সুন্দর অনেক প্রদীপও পাওয়া যাচ্ছিলো, তো মাও কটা ঘরের জন্য নিয়েছে। আরও অনেক কিছুই আমরা ঘরের জন্য নিয়েছি, সেগুলো সবই আপনাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো। তো এবার বলি যে আমার দিদুর দোকানটা হাতিবাগানের এক্স্যাক্টলি কোথায়। তো উত্তরা মার্কেটের সামনে যে চাপাকলটা রয়েছে হাতিবাগানে, ওর ঠিক লাগোয়া যে দোকানটা, সেটাই হচ্ছে আমার দিদুর দোকান।
আপনারা চাইলে অবশ্যই একবার গিয়ে ভিজিট করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর Diwali র ডেকোরেশনের আইটেমস পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই একবার ভিজিট করুন, চাইলে পারচেস করতে পারেন। আর এটা হচ্ছে আমার মামার ছেলে চিকু, ও একটু রেগেছিল আর কি, ওর জন্য কথা বললো না, নাহলে ও খুবই জলি একটা বাচ্চা। তো খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, আপনারা চাইলে অবশ্যই একবার যাবেন। আর ইনি হচ্ছে আমার মামু, উনিও লাইটের দোকান লাগিয়েছে আর কি, Diwali র ডেকোরেশনের আইটেমসের দোকান লাগিয়েছে। তো ওনার দোকানটাও কোথায় আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি। হাতিবাগানে যে সিটি মার্ট রয়েছে তার সামনেই একদম বাইরে যে জুতোর দোকানটা, সেটা হচ্ছে আমার এই মামুর বাবা, মানে আমার ছোট দাদুর দোকান। তো তার ঠিক লাগোয়া যে লাইটের দোকানটা দেখতে পাবেন, ইনি আমার মামা। তো এটা ওনারই দোকান, এখানে অনেক রকম ভ্যারাইটিসের লাইটস বগেরা অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এনার দোকানেও একবার গিয়ে ভিজিট করতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর জিনিস আমার মামারা দিচ্ছে, আপনারা চাইলে অবশ্যই একবার কিনে কিনে দেখতে পারেন। আর দেখুন হাতিবাগান থেকে আমরা এক্স্যাক্টলি কী কী কিনেছি ঘরের জন্য। তো এটা হচ্ছে প্রদীপ, মাটির প্রদীপ, মা 14-15টা কিনেছে আর কি। আর এই পদ্ম ফুলগুলো হচ্ছে জলের মধ্যে দিলে লাইট জ্বলে, তো ডেকোরেশনের জন্য আমরাও কটা নিয়ে এসেছিলাম ঘরে সাজাবো বলে। আর এটা হচ্ছে দরজায় লাগানো সেই ঝালর না কি বলে আমি এক্স্যাক্টলি জানি না, তো এটা দরজার ডেকোরেশনের জন্য মা কিনেছে আর কি। খুবই সুন্দর এগুলো দেখতে, দিদুর দোকান থেকেই কেনা, আপনারা চাইলে আপনারাও নিতে পারেন, হাতিবাগানে পেয়ে যাবেন। আর যে বাল্বটা আপনাদেরকে আমি বলছিলাম না ডেকোরেশনের লাইট, তো এই দেখুন আমরাও কিনে এনেছি বেশ অনেকগুলো, খুব সুন্দর, এগুলো সাজালে বেশ ভালো লাগবে। আমার দিদুর দোকানে পেয়ে যাবেন, আপনারা চাইলে অবশ্যই পারচেস করতে পারেন, গিয়ে অনেক সস্তায় অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন ঠিক কতটা সুন্দর দেখতে লাগছে, সাজালে খুবই ভালো। আর এই দেখুন প্রদীপের একটা এত বড় মানে থালা টাইপের আর কি, আমি ঠিক জানি না কি এটা, তো মানে প্রদীপই আর কি। তো এটা ঠাকুরের সামনে ডেকোরেশনের জন্য মা কিনেছে, এটাও খুবই সুন্দর দেখতে। আর এই দেখুন হাতির ওপরে সেই প্রদীপ, এটা আসার সময় একটু জাস্ট ভেঙে গেছিলো, তা একটু মানে কি চটে গেছে আর কি, আমার হাত থেকে পড়ে গেছিলো, তো যার জন্য একটু উঠে উঠে গেছে, কিন্তু দেখতে এটা খুবই সুন্দর। এগুলো ওখানে ওই সেম দিদুর দোকান থেকেই কেনা, আপনারা চাইলে অবশ্যই ওখান থেকে পেয়ে যাবেন। আর এইদিকে দেখুন আমরা এতগুলো জিনিস নিয়েছি বলে দিদুর কাছ থেকে আমার মা, এটা আমার দিদু আমার মাকে গিফট করেছে। এটা হচ্ছে ফুল রাখার সেই থালিগুলো হয় না, তো এটা হচ্ছে সেই থালি আর কি। দেখুন এটা কি সুন্দর ডিজাইন করা, ময়ূর আছে, প্লাস চন্দন বা সিঁদুর রাখার জন্য দুটো ছোট ছোট মানে বাটি টাইপেরও দেওয়া হয়েছে।
আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে আপনাদের সকলের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য আপনাদের সকলকে শুভরাত্রি।